বিপিএলে তাসকিন সাকিবরাই সেরা, দেখা যায় নতুন তারকার খরা। এই আসরে বল হাতে সেরা টাইগার পেসাররা, উইকেট শিকারের দিক থেকে তাসকিন সাকিব নাহিদরাই সেরাদের কাতারে। শুরুটা তাসকিনের অতিমানবীয় পারফরমেন্স দিয়ে। ঢাকার পর সিলেট পর্ব পেরিয়ে ছয় ম্যাচে চোদ্দ উইকেট তাসকিন আহমেদের, সমান সংখ্যক ম্যাচ খেলে দশ উইকেট তানজিম সাকিবের। একইভাবে গতির ঝড় তুলে নাহিদ রানা পেয়েছেন নয়টা। আবু হায়দার রনি চার ম্যাচেই শিকার করেছেন নাহিদ রানার মতো সমান সংখ্যা। মুস্তাফিজুর রহমানের সাত ম্যাচে সাতটা। পুরো বিপিএল জুড়ে তাসকিন আহমেদের কীর্তি গড়া, ফুটে উঠেছে নাহিদ রানার উইকেট বুঝে বল করা। উইকেট নেওয়ার এই উৎসব ছাপিয়ে গেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের গত দশ আসরের সব রেকর্ড। বলছিলাম তাসকিন আহমেদের কথা। দেশের ফ্রাঞ্চাইজি লিগে টাইগার পেসার গড়েছেন নতুন ইতিহাস। এসব কিছুর মাঝে টাইগার সমর্থকদের বিপিএলটা উপভোগ করা। এবারের বিপিএলে বাংলাদেশি পেসাররা বল হাতে দেখিয়েছে তাদের অসাধারণ দক্ষতা। উইকেট শিকারের দিক থেকে তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানারা সবার সেরা পারফর্মার হিসেবে উঠে এসেছেন। তাসকিন আহমেদ সাত ম্যাচে চোদ্দখানা উইকেট শিকার করে সবার শীর্ষে আছেন, যেটা তার ধারাবাহিক পারফরমেন্সের সাক্ষ্য দেয়। অপরদিকে তানজিম সাকিব, তিনি আছেন দ্বিতীয় স্থানে, ছয় ম্যাচে দশ উইকেট শিকার করে। এতেই তার উজ্জ্বল ভবিষ্যৎকে নির্দেশ করে। সমান সংখ্যক ম্যাচ খেলে নাহিদ রানা নয় উইকেট তুলেছে, যা তার দুর্দান্ত আক্রমণ ক্ষমতার প্রতিফলন। আবু হায়দার রনি মাত্র চার ম্যাচে নাহিদ রানার মতোই নয় উইকেট শিকার করে নিজেকে প্রমাণ করেছেন। আর মুস্তাফিজুর রহমান সাত ম্যাচ খেলে সাতখানা উইকেট শিকার করে স্থিতিশীল পারফরমেন্স দেখিয়েছেন, যা তার অভিজ্ঞতার ছাপ বহন করে। মূল কথা, যারা পারফরমেন্স করেছেন তারা সবাই জাতীয় দলের আশেপাশে থাকা, আর বিপিএলে এমন পারফরমেন্স তাদের সামর্থ্যের প্রমাণ দেয়। একই সাথে আরও পরিণত হওয়া। তবে অনেকের প্রশ্ন জাগতে পারে, তরুণ পেসারদের কি অবস্থা? সেক্ষেত্রে আশা কম করাই ভালো। তরুণ পেসারদের মধ্যে তেমন কেউ আলোচনায় আসেননি, সুযোগ কিছুটা কমই এসেছে। সুযোগ পেলে সময় মতো তারাও জ্বলে উঠবেন, সেই আশা অনেকেই করে। Sadiq Ahmed Sunny, BDCricTime.